আজকে আমার ভাত দিয়ে লাচ্ছা পরোটাটা কত সুন্দর দেখতে লাগছে দেখুন, সুন্দর ছেড়ে যাচ্ছে দেখুন। বাড়িতে বানানো হাতে তৈরি কত সুন্দর, আর তাও আবার ভাত দিয়ে তৈরি। দেখুন প্রত্যেকটা লেয়ার ছেড়ে যাচ্ছে, এই দেখুন কত সুন্দর। আবারও আমি ছুরি দিয়ে কিন্তু কেটে নিয়েছি।
খুশি তো? ভালো লেগেছে? কে বানিয়েছে? মা? ঠিক আছে।
নমস্কার বন্ধুরা, Kakali Rannaghar with village food সবাইকে স্বাগত জানিয়ে আবারও আমি প্রতিদিনের মতো একটা নতুন এবং সহজ রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আজকের আমি বানাবো বাসি ভাতের lachha paratha. বন্ধুরা, আপনারা হয়তো অনেক রকম পরোটা খেয়ে থাকবেন, তবে বাসি ভাত ফেলে না দিয়ে যদি ওই ভাত দিয়ে lachha paratha বানিয়ে খাওয়া যায় তাহলে কিন্তু এর স্বাদ সারা জীবন মনে থাকবে, কখনোই কিন্তু ভুলতে পারবে না, এতটাই টেস্টি হয়। আর আজকের আমি তো একদম সহজ পদ্ধতিতে আপনাদেরকে দেখিয়ে দেবো। আপনারা প্লিজ আজকের রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন আর আমার সঙ্গে থাকবেন। আর যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই ফলো করে আমার পাশে থাকবেন। তাহলে চলুন বন্ধুরা, দেরি না করে আজকের রেসিপিটা শুরু করি। আজকে lachha paratha বানানোর জন্য আমি যে ভাতটা নিয়েছি, আপনারা কিন্তু দুপুরের বেঁচে যাওয়া ভাত কিংবা রাতের বেঁচে যাওয়া ভাত, যে কোনো ভাত দিয়েই কিন্তু লাচ্ছা পরোটাটা বানিয়ে নিতে পারেন। এখানে আমি ভাত নিয়েছি এক বাটি। যে বাটি বা কাপের মাপে আপনারা ভাত নেবেন ঠিক সেই কাপ বা বাটির মাপে কিন্তু ময়দা নেবেন। শুধুমাত্র ভাত দিয়ে যদি আমি পরোটা বানাই তাহলে কিন্তু ভাতটা একটু আঠালো আঠালো হয়, তাহলে পরোটাটা খুব ভালো আসবে না। সেজন্য ভাতের সাথে একটু ময়দা দিলে কি হবে, পরোটাটা খুব সুন্দর একটা স্বাদ আসবে এবং ভালোভাবে তৈরিও করা যাবে। আর আমি এই বাটির মাপে এক বাটি ময়দা দিয়ে দেব। এখন আমি দিয়ে দেব পরিমাণ মতো লবণ আর দেবো এক চামচ চিনি। চিনিটা দিলে কিন্তু পরোটার স্বাদটা ভালো আসবে, এমনকি পরোটার কালারটাও দারুণ আসবে। এবার আমি ভালো করে একবার মিশিয়ে নেব ভাত আর ময়দাটাকে। ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। এবার আমি যেটা করব, একটা মিক্সির জার নিয়ে নিয়েছি। মিক্সির জারের মধ্যে এবার এটাকে আমি ভরে নেব। আপনারা কিন্তু অবশ্যই করে একটা জিনিস খেয়াল করবেন, মিক্সিটা করার সময় কিন্তু কোনো রকম জল ব্যবহার করবেন না। ভাত থেকে যে হালকা একটা জল বা আঠালো ভাব আসবে তার মধ্যেই কিন্তু এই ময়দাটার সঙ্গে অ্যাডজাস্ট হয়ে ভালোভাবে মিক্সিটা তৈরি হয়ে যাবে, খুব সুন্দর একটা পেস্ট হয়ে যাবে। তাই আমি কিন্তু কোনো রকম জল ব্যবহার করব না। এবার আমি ঢাকনা দিয়ে মিক্সিতে একবার ঘুরিয়ে নেব। ভাতের পেস্টটা কিন্তু একদম স্মুথ হয়ে গেছে। হাতে একটু তেল লাগিয়ে নেব, নিয়ে এইভাবে বের করে নেব। এবার হাত দিয়ে একটু এইভাবে মেখে নেব।
একটু তেল লাগিয়ে নিয়ে হাতে একটু মেখে নেব, যেহেতু ভাত দিয়ে তো তাই একটু আঠালো আর একটু নরম হবে, কোনো অসুবিধা নেই। হাতে একটু তেল দিয়ে দিয়ে এইভাবে মাখাতে মাখাতে কিন্তু খুব একটা স্মুথ মানে ডো তৈরি হয়ে যাবে। এই দেখুন এখন কিন্তু হাতে লেগেও যাচ্ছে না আর নিচেও লেগে যাচ্ছে না। এই দেখুন কত সুন্দর উঠে যাচ্ছে। দেখুন যত ভালো করে এই মাখাটা মাখানো যাবে তত কিন্তু লাচ্ছা পরোটাটা একদম সফট নরম তুলতুলে হবে। এই পরোটার ডোটা কিন্তু একটু নরম হয়, এই দেখুন একদম নরম না, তবে একটু নরম। সাধারণ যেমন লুচি বা পরোটা করা হয় তার থেকে একটু নরম। এবার আমি এখান থেকে লেচি কেটে নেব। সবগুলো লেচি আমি গোল করে নিয়েছি। এবার লেচিগুলোকে আমি রুটির মতো করে বেলে নেব। তার জন্য আমি এখানে একটু তেল মাখিয়ে নেব জায়গাটাতে। এবার যেমন করে রুটি বেলে আমি ঠিক তেমন করে একটু বড় করে রুটি বেলে নেব। যতটা সম্ভব পাতলা করে বেলা যায় সেইভাবেই বেলবো। এবার আমি একটা ছুরি নিয়েছি, ছুরি দিয়ে এইভাবে যতটা সম্ভব সরু সরু করে কেটে নেব। পিজা কাটার হলে খুবই ভালো হয়, আর ধারালো ছুরি হলে তো আরও ভালো হবে। তবে একদম কুচো কুচো করে এরকম করে আমি কিন্তু কেটে নেব। এই পরোটাটা বানাতে কিন্তু খুবই কম সময় লাগে, খুব ঝটপট হয়ে যায়। পুরো রুটিটা আমি এরকমভাবে কেটে নিয়েছি। এবার ওপর থেকে একটু সাদা তেল ছড়িয়ে দেব, হাত দিয়ে একটু মিশিয়ে দেব তেলটা। এবার আমি ওপর থেকে একটু ময়দা ছড়িয়ে দেব। তেলের ওপর এই ময়দাটা ছড়িয়ে দিলে যখন লেয়ারটা ছাড়ে পরোটা তৈরি হওয়ার সময় তখন কিন্তু খুব সুন্দরভাবে ছেড়ে যায়। এবার আমি একদিক দিয়ে এইভাবে আস্তে আস্তে করে গুঁড়োতে থাকবো।
এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে একটা রোলের মতো করে নেব। দুদিকের মুখে এইভাবে জুড়ে দেব। ছাড়া মুখগুলো এইভাবে জুড়ে দিয়ে একটু টেনে লম্বা করে নেব। এই মুখটাতে একটু ময়দা লাগিয়ে নেব। নিয়ে এইভাবে ঘুরিয়ে, এইভাবে ধরে এইভাবে ঘুরিয়ে দেব। দিয়ে এইখানে এইভাবে জুড়ে দেব। দিয়ে এবার এদিকটাকে এইভাবে ঘুরিয়ে নিয়ে এটাকে এইভাবে বসিয়ে দেব। এদিক থেকে ঘুরিয়ে নিয়ে এটাকে এইভাবে দিয়ে দেব। এইভাবে আরও প্রতিটা লেচি আমি বানিয়ে নেব। আবারও আমি ছুরি দিয়ে কিন্তু কেটে নিয়েছি। এবার একটু করে তেল মাখিয়ে নেব, একটু ময়দা ছড়িয়ে দেব। আবারও একইভাবে কিন্তু আমি এইভাবে মুড়ে নেব, রোলের মতো করে এইভাবে মুড়তে থাকবো। আর এই কাটাগুলো যত ভালো কাটা হবে, যত সরু সরু করে কাটা হবে, তত কিন্তু lachha paratha যে লেয়ারগুলো খুব সুন্দর আসবে। এই পরোটার কাটাটা কিন্তু খুব সুন্দর হয়েছে। লাচ্ছা পরোটার মেন হলো লেয়ার। লেয়ার যত সুন্দর আসবে পরোটাটা দেখতে তত ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। আবারও দেখিয়ে দিচ্ছি, দুটো ছাড়া মুখ এইভাবে জুড়ে নেবেন।
নিয়ে একটু এইভাবে বাড়িয়ে নেবেন, নিয়ে একটা মুখে এরকম ময়দা লাগিয়ে এটাকে এইভাবে ঘুরিয়ে মুড়ে দিতে হবে। আর এটাকে এইভাবে ঘুরিয়ে নিয়ে এইভাবে এখানটায় মুড়ে দিতে হবে। কত সুন্দর একটা লেচি হয়ে গেল। খুব সহজ, খুব তাড়াতাড়ি হয়ে যায়। সবগুলো লেচি আমি বানিয়ে নিয়েছি। এবার পরোটাটা বানানোর জন্য একটা করে লেচি আমি এখান থেকে নিয়ে নেব, নিয়ে এভাবে হাত দিয়ে চেপে দেব। তবে কিন্তু আস্তে আস্তে করে খুব আলতো হাতে এইভাবে ধার ধরে ধরে চেপে চেপে পরোটার শেপে তৈরি করে নিতে হবে। বেশি জোরে জোরে চাপ দিলে কিন্তু হবে না। এইভাবে আঙুলগুলো দিয়ে চেপে চেপে চার ধারটা বাড়িয়ে নিতে হবে, আর মাঝখানটা তো এইভাবে চাপ দিতে হবে। এতে করে পরোটাটা খুব সুন্দরভাবে তৈরি হয়ে যাবে। আর হাত দিয়ে চাপার পরে দেখুন কত সুন্দর গোলও কিন্তু হয়েছে। এই দেখুন, আপনারা কিন্তু আরেকটু বড় করেও নিতে পারেন। কতটা সুন্দর হয়েছে না, লেয়ারগুলো এখন থেকেই বোঝা যাচ্ছে। এইভাবে প্রত্যেকটা পরোটা আবারও আমি হাত দিয়ে তৈরি করে নেব। lachha paratha খেতে তো এমনি থেকেই ভালো লাগে, তারপরে আবার ভাত দিয়ে, তাহলে তো মানে স্বাদটাই পুরো অসাধারণ হয়। আপনারা হয়তো এমনি lachha paratha বানিয়ে খেয়েছেন, তবে একবার ভাত দিয়ে বানাবেন, দারুণ লাগে। কত তাড়াতাড়ি কত সহজে হয়ে যাচ্ছে দেখুন। আবারও একটা আমার তৈরি হয়ে গেল। আর উল্টালে দেখুন এ পাশটা তো আরও ভালো লাগছে। সবগুলো lachha paratha আমি রেডি করে নিয়েছি। এবার পরোটাগুলোকে ভেজে নেব, তার জন্য উনানটা জেলে নেব। উনুন জ্বালিয়ে আমি কিন্তু তাওয়া গরম করে নিয়েছি। এবার আমি পরোটাগুলো একে একে ভেজে নেব। প্রথমে আমি পরোটাগুলো তাওয়াইতে দিয়ে আগে ভালো করে দুটো দিক সেঁকে নেব। পরোটার একটা দিক হয়ে গেছে, এবার আমি এইভাবে আরেকটা দিক উল্টে দেবো। দিয়ে আমি প্রথমে পরোটাটাকে দুটো দিক ভালোভাবে সেঁকে নেব। এইভাবে কিন্তু অনবরত পরোটাটাকে উল্টে নিতে হবে। আর উল্টে পাল্টে যখনই ভালোভাবে সেঁকা হয়ে যাবে তখনই এবার আমি তেল দিয়ে পরোটাটা ভেজে নেব। আপনারা চাইলে কিন্তু এই পরোটাটা ঘি বাটার দিয়েও কিন্তু ভেজে নিতে পারেন। আর পরোটা ভাজার সময় কিন্তু উনানের আঁচটা একদম মাঝারি আঁচে রাখবেন। এই দেখুন, যত ভালো করে ভাজা হবে পরোটার লেয়ারগুলো কিন্তু তত ছাড়তে থাকবে। কত সুন্দর লেয়ারগুলো পড়ছে বুঝতে পারছেন নিশ্চয়ই দেখে। এই দেখুন, প্রতিটা লেয়ার কিন্তু বোঝা যাচ্ছে। যত ভালো ভাজা হবে তত বোঝা যাবে।
আমি কিন্তু উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। একটা পরোটা কিন্তু আমার ভাজা হয়ে গেছে, এবার আমি পরোটাটাকে তুলে নেব। আর কালারটা দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে। আরও একটা পরোটা আমার ভাজা হয়ে গেছে, আর কত সুন্দর হয়েছে দেখুন লেয়ারগুলো। এইভাবে আমি প্রত্যেকটা পরোটা ভেজে নেব। আবারও বলছি বন্ধুরা, পরোটাটা আগে ভালো করে সেঁকে নেবেন, তারপরে তেল দেবেন। দেখবেন পরোটাটা কিন্তু একদম ভিতর থেকে বাইরে খুব ভালোভাবে ভাজা হয়ে যাবে। আজকে আমার ভাত দিয়ে লাচ্ছা পরোটাটা কত সুন্দর দেখতে লাগছে দেখুন। লাচ্ছা পরোটার প্রতিটা লেয়ার কি সুন্দর দেখা যাচ্ছে দেখুন, একদম ছেড়ে ছেড়ে গেছে। এই দেখুন, দেখলেই বুঝতে পারবেন প্রতিটা লেয়ার কত সুন্দর বন্ধুরা লেয়ারগুলো ছাড়ছে দেখুন। কৃষিব তো খাচ্ছে বুঝতেই পারছেন, আর কৃষি ভীষণ খুশি এই পরোটাটা পেয়ে। ছেড়ে ছেড়ে যাচ্ছে তো আনন্দ পাচ্ছে। খুশি তো, ভালো লেগেছে? কে বানিয়েছে? মা। ঠিক আছে, হ্যাঁ খাও। সবগুলো পরোটা আমার বানানো হয়ে গেছে। আর কিসিবের ধৈর্য ধরছে না, ওর খিদে পেয়ে গেছে, সেজন্য ও পরোটা নিয়ে বসে গেছে। খিদে পাওয়াতে ও বেশি মজা পেয়েছে পরোটাগুলোকে দেখে। আর এই পরোটাগুলো দেখুন কত সুন্দর হয়েছে, দেখুন লেয়ারগুলো কি সুন্দর ছেড়ে যাচ্ছে দেখুন। বাড়িতে বানানো, হাতে তৈরি, কত সুন্দর, আর তাও আবার ভাত দিয়ে তৈরি। দেখুন প্রত্যেকটা লেয়ার ছেড়ে যাচ্ছে, এই দেখুন কত সুন্দর ছাড়ছে, বুঝতেই পারছেন। এই পরোটাটাও দেখাচ্ছি, দেখুন প্রত্যেকটা পরোটা যদি বলেন খুব সুন্দরভাবে ছেড়ে যাচ্ছে দেখুন, প্রতিটা লেয়ার একে একে বোঝা যাচ্ছে। এই দেখুন, এই দেখুন, এই পরোটাগুলোকে শীতের সকালে কিংবা সন্ধ্যায় যদি যে কোনো তরকারির সাথে খাওয়া যায় তাহলে কিন্তু বেশ দারুণ লাগে। বন্ধুরা, আপনারা তো এমনি ময়দা দিয়ে lachha paratha বানিয়ে খেয়েছেন হয়তো, তবে একবার এরকম ময়দার সাথে ভাত দিয়ে একবার lachha paratha বানিয়ে খেয়ে দেখবেন, খেতে দুর্দান্ত হয়। বানানো খুবই সহজ, বানাতে গেলে কোনো অসুবিধা হয় না, খুব সহজে তৈরি হয়ে যায় আর খেতে লাগে দারুণ। বাড়ির সবাইকে বানিয়ে খাওয়াবেন, নিজেরও ভালো লাগবে, বাড়ির সবাইও খুশি হবে। আর আমার আজকের এই বাসি ভাত দিয়ে lachha paratha রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব এবং ফলো করে অবশ্যই আমাদের পাশে থাকবেন আর আমাদের নিত্য নতুন রেসিপিগুলো দেখতে থাকবেন। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। খাও, কীরকম ছাড়াচ্ছে দেখো, ভালো লাগছে না বাবা? সুতোর মতো এখানে রাখো, হেভি লাগছে। বাচ্চারা কিন্তু ভীষণ মজা পায়। আর এগুলো বাচ্চাদের টিফিন বক্সের জন্য কিন্তু বানিয়ে দিতে পারেন।